এটা হচ্ছে সিঁদুরদানের ছবি তোমাদের দাদা ভাইয়ের আর আমার।
হলো কাঁচের বাটি সেট, বাট এই বাটি সেটটা আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগছে আর কালারটাও ভালো লাগছে।
Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. Title আর থাম্বনেল দেখে ভিডিওটা কি বুঝতে পেরেছো? তো আমার বিয়ের কি কি গিফট পেয়েছি সেগুলোই তোমাদের সাথে দেখাতে চলে আসলাম। তো এই মাত্র বসলাম জিনিসগুলো নিয়ে। তো চলো কি কি পেয়েছি তোমাদের প্যাক খুলে খুলে দেখানো যাক।
তো চলো এই গিফটটা থেকেই তোমাদের দেখানো যাক। আমি নিজেও গেস্ট করতে পারছি না যে ভিতরে কি আছে। অ্যাকচুয়ালি প্যাকিংটা বেশ সুন্দরই ছিল, তো প্যাকিংটা আগে খুলি, তোমরাও দেখতে পাবে আর আমিও দেখতে পাবো। ও তো এর ভেতর ছিল কাঁচের বাটি সেট, পাঁচটা বাটি আর একটা বড় দেখে বাটি। তো বেশ ভালোই আমার কাছে। তো চলো এবার নেক্সট দেখাই তোমাদের। তো এটা খোলা মাত্র গেস্ট করতে পেরেছি যে এটা কি হতে পারে, যেহেতু ঠোলের ওপরেই আছে। তো চলো আগে প্যাকিংটা খোলা খুলে তারপর তোমাদের দেখানো যাক। তো ঠোল দেখেই তোমরা বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে ননস্টিকের কড়াই, আমার তো খুবই পছন্দ, অনেক কিছু রান্না বান্না করা হবে আর এই কড়াইগুলো আমার এমনিতেই ভালো লাগে। তো চলো এবার তোমাদের এর পরের গিফটে কি আছে দেখানো যাক। খোলা মাত্রই দেখছি যে এটা ননস্টিকের কড়াই, তাই না খুলেই রেখে দিলাম। তো তারপর কি গিফট আছে চলো দেখি। এটাও দেখছি ননস্টিকের কড়াই, সো এত খুলে লাভ নেই, তাই এটাও রেখে দিলাম। তো এবার যেটা দেখাচ্ছি, চলো এটা প্যাকিংটা খোলা যাক, তারপরেই বলছি। তো এটা হচ্ছে ফুলের সাজি, আমার বেশ ভালোই লেগেছে। ঠাকুরকে ফুলমূল যাই হোক তোলা হবে। এর পরের গিফটে আছে স্টিলের কড়াই। তো কড়াইটা বেশ আমার ভালোই লেগেছে, টুকটাক রান্না করা যাবে। তো চলো এবার নেক্সটে কি আছে দেখানো যাক। এটাতে কি আছে দেখানো যাক। তো চলো আগে প্যাকিংটা খুলি। ছোট প্যাকিং দেখে ভাবলাম হয়তো অন্য কিছু থাকতে পারে, বাট খুলে দেখছি এটাও হচ্ছে বাটি সেট। এটা হচ্ছে ছোট্ট বাটি সেট, ছিল চারটে বাটি কাঁচের। তো তো চলো এরপর কি গিফট পেয়েছি তোমাদের দেখানো যাক। যেহেতু একই গিফট আমি অনেক পেয়েছি, কাঁচের বাটি সেট, তারপর ননস্টিকের কড়াই। তো এটা কি হতে পারে দেখি, যেহেতু আমি গেস্ট করে বুঝতেই পেরেছি এটা হচ্ছে তোমার ননস্টিকের হাতল কড়াই। এই জিনিসগুলো আমার বেশ ভালোই লাগছে, যেহেতু এইগুলো আমার কাজে লাগানো যাবে, ভালোই আমার কাছে খুবই ভালো লাগছে। এবার যে দুটো গিফট দেখাবো সেই গিফট দুটো আমার কাছে সেরা আর কি, খুবই পছন্দ তোমরা বলতে পারো। তো এই যে দেখো, এটা হচ্ছে সিঁদুরদানের ছবি, তোমাদের দাদা ভাইয়ের আর আমার, বড় করে একবারে বাঁধানো, খুব সুন্দর লাগছে, আমার খুবই ভীষণ সুন্দর লাগছে। আর এটা হচ্ছে সিঁদুরদানের আগেকার ছবি, আমার দুটোই খুবই পছন্দ। তো এই ছবিগুলো আমি বাড়িতেও পেয়েছি গিফট হিসাবে আমার ওই বাড়িতে। আর এটা হলো স্টিলের গামলা, তো এটা আমি আর খুলে দেখালাম না, যেহেতু আমি উপরে হাত দিয়ে বুঝতে পেরেছি এটা আর খুলে কি বা দেখাবো।
আর এগুলো হচ্ছে তাঁতের শাড়ি। এই প্যাকিংটা খুব সুন্দর হয়েছে, তাঁতের শাড়ি খুললাম না, এই যে।
থাক, এগুলো প্যাক করা।
ওগুলো মা নিচে গোছাচ্ছে, আমি তোমাদের একটু পর দেখাচ্ছি। তো এবার চলো নেক্সট গিফটে কি আছে। এটাও হলো কাঁচের বাটি সেট, বাট এই বাটি সেটটা আমার খুবই পছন্দ। এখানে আছে ছটা বাটি আর একটা বড় দেখে বাটি, আর তার সাথে একটা চামচ আছে। বাট এটা কাঁচেরই, দেখে মনে হচ্ছে প্লাস্টিকের, যেহেতু ব্ল্যাক কালারের তার জন্যই খুবই সুন্দর। তো এবার চলো নেক্সটে কি আছে তোমাদের দেখা। এটাও কাঁচের বাটি সেটই হবে, আমি গেস্ট করে বুঝতে পারছি। তো হ্যাঁ, এখানে আছে পাঁচটা কাঁচের বাটি সেট, মোটামুটি ভালোই কাঁচের বাটি সেট আর স্ট্যান্ডার্ড স্টিলের কড়াই, এইগুলোই আমি গিফট হিসাবে বেশি পেয়েছি। এই গিফটটা আমি এখন গেস্ট করছি যে এটা কি হতে পারে। কাঁচের বাটি সেট হলে আর খুলবো না, তো ওটাও কাঁচের বাটি সেট, তার জন্য ওটা আমি না খুলেই রেখে দিলাম। তো এগুলো এখন দেখছি নাড়িয়ে যেগুলো কি হতে পারে। এগুলো সবই স্ট্যান্ডার্ড স্টিলের কড়াই, তো এগুলো খুলছি না, রেখে দিচ্ছি, যেহেতু বেশি খুলে লাভ নেই। তো লাস্ট গিফট হিসাবে এটা ছিল স্টিলের হাঁড়ি, আমার খুবই পছন্দ, আর হাঁড়িটা বেশ ভারীও আছে, ভালোই।
সব গিফট খোলা কমপ্লিট। এগুলো যেহেতু দেখালাম না, এগুলো সে একই জিনিস, দেখতে দেখতে তোমরা বোরিং ফিল করবে। আর আমার এগুলো হচ্ছে তত্ত্বর গিফট, আর এইগুলো হচ্ছে এই শাড়িগুলো সব আমি পেয়েছি।
বস্তায়।
এইটা একটু আলাদা অ্যাঙ্গেলে দেখাই, চলো। এই যে
এটা হচ্ছে হটপট, আমার খুবই পছন্দ, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটিতে গেলে আমার টিফিন করে দেয়া হবে, তার জন্যই ওকে বলছিলাম। খুবই পছন্দ, খুবই ভালোও লাগছে, আর কালারটাও ভালো লাগছে।
তোমাকে তো দেখানো যায়, তুমি হাই করে দাও, বলো টাটা।
টাটা।
<laughs>